সংসার জীবনটা এমনই, সেখানে তুমি দিনের শুরু হোক কিংবা দিনের শেষ, যদি একবার তুমি চলতে শুরু করছো তাহলে কিন্তু সেখানে থামার আর কোনো শেষ নেই। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার দুটো চোখের পাতা এক করছো ততক্ষণ ভাববে তোমার কাঁধের উপরে একটা সংসার আছে, আর সেই সংসার ভালোবেসে যত্নে আগলে রাখতে হবে তোমাকে। তবে জানো তো, কারো কাছে তুমি নগণ্য হতে পারো, কারো কাছে তুমি জঘন্য হতে পারো, আর কারো কাছে তুমি সবটুকু হতে পারো। অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে, পরিচয় পড়ার সারাই পরিচয়টাই এখনো সারতে পারিনি। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। shonaliর আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমি বিছনাটা উঠিয়ে নিচ্ছি। বিছনাটা উঠানো হয়ে গেলে তোমাদের এদিকে আমি এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, কিন্তু তোমার দাদাভাই টিফিনটা নিয়ে আসবে। আর না জানো তো, বাসি বিছনায় যদি ছেলে মানুষ ঘর থেকে বার হয়ে যায় না, খুব মানে খুবই মানে একটা মনেরটা খারাপ লাগে জানো, অলক্ষী একটা ভাব লাগে। তাই পুরুষ মানুষ বাসি বিছনাতে বার হতে লাগেও না, আমি আর কোনো সময় হয়ও না বিছনাটা উঠানো, জানো তো বন্ধুরা। কি করবো বলো, কামের জন্য একা হাতে সংসার তো করতেও হবে, এদিকে দুটোটা আর না খেয়েও তো দুপুরেও রাখতে পারি না, ওকে টিফিন তো দিতেই হবে। তার জন্য সকাল সকাল ওদিকে বিছনাটা উঠিয়ে দিয়েছি, ভাত ডালটা বসিয়ে এদিকে ভাত ডালটা হতে থাকবে, আর এদিকে টিফিনটা ওকে দিয়ে দিয়েছি। এগুলা না জেঠিদের বাসায় আম পড়েছিল, আর আমাদের এখানে কালকে তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, প্রচণ্ড বৃষ্টি, হাওয়া বাতাস চলছে, আর আমগুলো উপর থেকে পড়ে যাচ্ছে জানো, প্রচণ্ড বড় বড় আম, দেখো না দেখতে খুবই লোভনীয় একটা লাগছে, আর ইচ্ছে করছে খেয়ে নি, কী করবো খেতে তো পারবো না। আর ভীষণ চুকা, ভীষণ চুকা, তুমি যদি খেয়ে নি না একদম মানে কি করবো টাটকায় লেগে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের কাছে আমগুলা কতটুকু হয়েছে, অল্প অল্প হয়েছে। তো গাছটা না ভীষণ বড় জানো তো, বড়। আমি বাট তোমাদেরকে না জুম করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমগুলি দেখতে যতটা সুন্দর লাগছে না, খেতে মানে ভালো লাগে না। আর এই আম গাছটা না আমাদের গুটলি আম গাছ, মানে আমটা খুবই ছোট হয়, বাট এটার থেকে একটু বড় হলে আর বাড়বে না। বাট গুটলি আম, ভিতরে মাংস থাকে না, বাট খেতে দারুণ লাগে, মিষ্টি আমটা জানো। আর গাছটা ভীষণ বড়, দেখতে পাচ্ছ আমাদের দোকানের পিছন সাইডের দিকে হয়েছে। বাট এই আম গাছটা না যখন ঠাম্মা ছিল তখন আম একবারে ধরেছিল, আর ধরেনি, না না দুবার ধরেছিল সরি, আর ধরেনি। তারপর আর ঠাম্মা তো ওরকম খেতেও পারে না। আর আম গাছটা প্রথম প্রথম ভালো ছিল, তখন আম গাছটাতে না যখন প্রথম যখন ভালো ছিল তারপরে না পোকা হয়ে গিয়েছে।
আমার অবস্থাটা দেখতে পাচ্ছ? সকালে আমি কিছু কাজ করিনি, টিফিনটা বানিয়েছিলাম তোমার দাদা ভাইয়ের জন্য, ও এখনও কাজে যায়নি, আর যাবে না বলে শরীর প্রচণ্ড ব্যথা, ক্রিকেট খেলতে গিয়েছে। তাছাড়া আজকে তো সোমবার, তার জন্য যাবে না কাজে। তো চলো আমি ঘরে যেয়ে কাজটা সেরে নিই। আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি, উঠানটা ঝাড় দিয়ে রান্নাটা চাপিয়ে দিব। আর জানো তো বন্ধুরা, আমার যে প্রচণ্ড নেট খাচ্ছে, ভিডিও আপলোড দিতে পারছি না আমি। আর দেখতে পাচ্ছ কিছু হাল্লা শুনছো? এরকমই আমাদের পাড়াটা, একদম জঘন্য পাড়া সত্যি। আমার তো মোটেও ইচ্ছা করে না এই জায়গাটাতে থাকতে। এনি টাইম ডোমের মতন হাল্লা হতেই থাকে, আমি একদম পছন্দ করি না সত্যি। কী করবো বলো, উপায় নেই। এখন যেখানে বিয়ে হয়ে এসছি আর জায়গাটা তো পট করে ছাড়তেও পারি না, না কিচ্ছু যতক্ষণ না হচ্ছে। আরও যাই হোক, এত কথা ওদের ফালতু এসব টপিক উঠিয়ে লাভ নেই। তো আমার না প্রচণ্ড নেট খাচ্ছে জানো, ভিডিও আপলোডিং দিতে পারছি না, তার জন্য ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে আপলোডিং দিচ্ছি আমি আরও। তো কিছু একটা ব্যবস্থা নিতে হবে। আমি একবার ভাবছি বছরের একটা নেট ভরে নিব, আনলিমিটেড নেট প্যাক থাকবে আমার। আর একটা কথা বলাই হয়নি তোমাদেরকে, যে সমস্ত প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন আমার চ্যানেলে আসছো, পরিবারে আসছো, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর সুন্দর হিসাবে একটা কমেন্ট করে দিও, তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। বাট একটু টাইম দিও আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, কেন কি আমি সবসময় তার মোবাইলটা নিয়ে আর বসে থাকি না। যখনই নেট খুলি তখনকার দেখি নতুন ফ্যামিলিতে আমার একজন জয়েন হয়েছে, তখনই গিয়ে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসি। আর তাছাড়া দেখো, আমি তোমাদের আরেকটা কথা বলি, আমার পরিবারে 900টা মানুষ জয়েন হয়েছে। এতটা মানুষ সাপোর্ট করতে পট করে একদিনে আমার হয় না, সম্ভব হয়ে ওঠে না, বাট আমাকে একটু টাইম দিবে। যে সমস্ত ভিডিওগুলো আদার্স, যে সমস্ত ভিডিওগুলো আগে আমার চোখে পড়ছে আর যেটা সাজেস্ট করবে ইউটিউবদেরকে বলছি, ইউটিউবদের মানে যারা সাজেস্ট করবে ভিডিওটা আগের দিকে এনে দিতে, ওদেরকে আমি সাপোর্ট করে দিই। আর যাদের অল নোটিফিকেশন অন করা আছে প্রথম থেকে পুরানা ফ্রেন্ডগুলো অল করাই আছে, নতুনদেরকেও বলছি অল করাই আছে, যখন আসে তখন আমার ভিডিও এখানে এসে পড়ে, তখন যেন তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার উঠানটা ঝাড় দিয়ে এসেছে। আর জানো তো, পিসিদিকে বলছিলাম এক জায়গায় যাবো, মন্দিরে যাওয়ার কথা আছে এক জায়গায়, তো যাবে নাকি পিসিকে বলছিলাম, তো মাকেও বলছি মা আসলে কাজের থেকে বলবো, আজকে না দেরি আছে, যখন যাবো তোমাদের সাথে শেয়ার করবো।
আমি না চান করে নিয়েছি, চান করে এসে রান্নাটা চাপিয়ে দিয়েছি। কেন জানো তো বন্ধুরা, তো ভাবছি উঠানটা ঝাড় দিয়েছি, কীরকম লাগছে জানি না, ভালো লাগছে না। আমি বলে চানটা করে রান্নাটা চাপালে বেশি ভালো হয় নাকি, তার জন্য চান করে এসে পড়েছি। চান করে এসে রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি জানো তো। তো এদিকে পটল আলু তরকারি বানাবো, তো এটা আজকে আর শেয়ার করতে পারবো না তোমাদেরকে, তো কালকে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। কেন কি জানো তো, প্রচণ্ড নেট খাচ্ছে, ভিডিও পুরাটা আমি আপলোড দিতেও পারছি না, পুরা পুরা ভিডিও আপলোড, একটা ভিডিওরে আমি দুবার করে দিচ্ছি, কি করব উপায় নেই। আর আমারও, আমি প্রচণ্ড একটু অসুবিধাতে পড়ে গিয়েছি, তো প্লিজ তোমাদেরকে বলছি একটু ভালোবাসা দিও। তো এই আমগুলা না পড়েছিল গাছ থেকে, তো এদিকে আমি গানটা চালিয়ে মানে আমার জায়ে গান চালাচ্ছিলো, এদিকে কথা বলছি ঠিকই ধ্যানই নেই, গান চালিয়ে দিয়েছে, দিয়ে কপিরাইট আসবে বলে আমি মিউট করে দিয়েছি। তো আমগুলো গাছ থেকে পড়েছে রেখে দিয়েছি, আম ডাল বানাবো, মানে খুবই টক আমগুলি, তার জন্য খেতেও পারবো না, আর ভীষণ টক আমগুলি। তা আম ডাল বানাবার জন্য রেখে দিয়েছি। তো দেখি কি ওদের ঘরে গিয়েছিলাম, দেখি কি আম মাখা করছে, আমাকে বলছিল খাবি নাকি, আমি যখন মাখা করবে একটু দিবে। তো জানো তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, পুরা ভিডিও দিতে পারি না, খুবই দুঃখিত তোমাদের কাছে। কালকে আবার শেয়ার করবো এই ভিডিওটাই, রান্নার থেকে স্টার্ট করবো। তো তোমরা সবাই ভালো থেকো, আর আজকে এখানে, কালকে আবার দেখা হবে। আজকে এখানে শেষ করছি, সমাপ্ত করছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো দেখতে পাচ্ছ আমি রান্নাটা এদিকে হচ্ছে আমার, এদিকে চাপিয়ে দিয়েছি। আম দিয়ে গেছে, এত টক আমটি মেখেছি ঠিকই, ভালো লাগছে খেতে, বেশি টক আমি খেতে পারবো না, জানি না দাঁতে ধরে। আমার এমনি তো অপারেশনের পর থেকে আমি ঝাল আর টক খেতে পাই না। তো সবাই ভালো থাকো, বাই বাই বন্ধুরা।